দুঃসহ এক স্মৃতি হয়ে থাকবে। রেফারির বিতর্কিত সিদ্ধান্তের খেসারত দিয়ে দুই এক গোলের হারে অলিম্পিক অভিযান শুরু হয়েছে আলবিসেলেস্তেদের। দর্শকদের বাজে আচরণের পর ম্যাচটাকে সার্কাস বলে ক্ষোভ প্রকাশ করেছিলেন কোচ হাভিয়ার মাসচেরানো। ম্যাচ হারের সঙ্গে অনুশীলনে ফুটবলারদের মূল্যবান জিনিসপত্র চুরি হওয়ার ঘটনায় মন ভালো নেই পুরো দলের। বিক্ষিপ্ত ঘটনার রেশ দূরে রেখে ইরাকের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আর্জেন্টিনা। প্রতিপক্ষ ইরাক নিজেদের প্রথম ম্যাচে ইউক্রেনকে হারিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে। ইমান হোসেন ও আলী জসিমদের বিপক্ষে ম্যাচের কঠিন বৈতরণী সহজে যে পাড়ি দেওয়া যাবে না, সেটা এরই মধ্যে টের পেয়েছেন হাভিয়ার মাসচেরানো। বি গ্রুপে এখনও কোনো পয়েন্ট নেই আর্জেন্টিনার। গ্রুপে ইরাক ও মরক্কো প্রথম জয়ের সুবাদে বেশ সুবিধাজনক অবস্থায় আছে। ইরাক ম্যাচটা তাই অগ্নি পরীক্ষার মঞ্চ আর্জেন্টিনার। কোয়ার্টার ফাইনালের আশা বাঁচিয়ে রাখতে ইরাককে হারাতেই হবে আলভারেজদের। ম্যাচের আগে অনুশীলনে তাই পুরো দলকে চাঙ্গা রাখার চেষ্টা করেছেন কোচ। দু হাজার চার ও দু হাজার আট এথেন্স ও বেইজিং অলিম্পিকে স্বর্ণ জিতেছিল আর্জেন্টিনা। তবে লন্ডন, ব্রাজিল ও টোকিওতে পুরোপুরি ব্যর্থ হয় আলবিসেলেস্তে। এবার প্যারিস অলিম্পিক টানা তিন আসরের ব্যর্থতা ঘোচানোর মিশন। ম্যাচের আগে ইনজুরি নিয়ে নির্ভর পুরো দল। এ ম্যাচে শুরুর একাদশে দেখা যেতে পারে ইকো ফার্নান্দেজকে। তরুণ আলভারেজের দিকে বাড়তি নজর থাকবে সমর্থকদের। সম্ভাব্য একাদশে ওতামেন্দি, সোলের, সিমিওনে, মেদিনা ও আলভারেজের থাকার আভাস দিয়ে রেখেছেন কোচ। অলিম্পিকে এবারই প্রথম দেখা হচ্ছে আর্জেন্টিনা ও ইরাকের। প্রথম সাক্ষাৎটা জয়ের সুখস্মৃতি নিয়েই অস্তিত্ব টিকিয়ে রাখতে চায় আলবিসেলেস্তে।